বিশ্বাস না হলে লিখে রাখিয়েন, একদিন সবাই আমার মূল্য বুঝবে। সেদিন আমি শুয়ে থাকবো, সবাই দূর থেকে দেখবে।
সাইরা যাইবা এটা আগে বললেই পারতা, এতদিন শুধু শুধু মিথ্যা আশা দিলা।
মানুষ কখনো পারফেক্ট হয় না, সম্পর্কটা পারফেক্ট বানাইতে হয়।
মানুষ তাকেই হারায় যাকে সে হারাতে চায় না, আর মানুষ তাকেই পায় যাকে সে পেতে চায় না।
যে তোমার নীরবতা দেখেও মন খারাপ বোঝে না, তাকে রচনা লিখে দিলেও সে বুঝবে না।
দুইটা মাত্র চোখ আমার, একটাতে হাজারো স্বপ্ন, আরেকটাতে বাস্তবতা।
ভালোবাসার কাছে নয়, কিছু কিছু সময় মানুষ টাকার কাছেও হেরে যায়।
সে যখন আমার ছিল স্বপ্নটা তখন এমন ছিল, আমাদেরও হবে ছোট্ট একটা ঘর। আর সে যখন হয়ে গেছে পর, আজকাল স্বপ্ন দেখছি তার বাড়ির একটু সামনেই হয়েছে আমার কবর। যে কবরের উপর চাদর বিছিয়ে হাতে হাত রেখে গল্প করে সে আর তার পর।
যে নিজেরে ছোট কইরা তোমারে ভালোবাসে তারে ফিরাইয়া দিও না, এমন মানুষ হারাইলে আর পাইবা না।
কষ্ট তো কখনো কাঁদায় না, কাঁদায় তো সুখ, যা ক্ষণিকের জন্য আসে আবার চলেও যায়।
একবার আমার হয়েই দেখো না, তোমাকে এমন ভালোবাসা দেব যে তোমার বন্ধুরাও বলবে, ইস এটা যদি আমার গার্লফ্রেন্ড হতো।
আমি কিন্তু আর কাউরে ভালোবাসি না, আমি একজনেরই ভালোবাসি। এখনো বাসি।
এখন আর কেউ বলে না, রাত অনেক হয়েছে, ঘুমাবা না?
ছটফট করা কাকে বলে সেই মানুষটাকে জিজ্ঞেস করো, যার কাছে ফোন নাম্বার থাকা সত্ত্বেও কথা বলতে পারে না।
এখন তো ওই মানুষটা আমার সাথে কথাও বলে না, যেই মানুষটা বলতো তোমার সাথে কথা না হইলে আমি ঘুমাইতে পারি না।
বোন রে, শরীর দিয়া পুরুষ আটকানো যায় না।
পুরুষ আটকাইতে হইলে যত্ন আর ভালোবাসা ছাড়া হয় না। যেই নারী শরীর দিয়া পুরুষ আটকাইতে চাইছে, ওই নারী ভয়ঙ্কর ভাবে ঠকছে।
আফসোসটা কোন জায়গায় জানো? তুমি কখনো জানতেই পারলে না কতটা ভালো আমি তোমাকে বেসেছিলাম।
তার বিয়ে হয়ে গেছে, আরেকজন স্পর্শ করবে তারে, মানতে পারতেছি না ভাই।
তোমার যদি মনে হয় তুমি আবারও ফিরে আসবে আর আমি আবারও তোমাকে গ্রহণ করব, প্লিজ ফিরে এসো।
তুমি আমার ছিলা না, অথচ আমি তোমাকে হারানোর ভয় পাইতাম।
অতিথি পাখি হয়ে কারো জীবনে এসো না, হয়তো তুমি কিছুদিন তাকে হাসাবে, কিন্তু তুমি যখন চলে যাবে তোমার আপন ঠিকানায়, সে সারা জীবন কাঁদবে তোমার বেদনায়।
আমি সেই মানুষটাকে বদলা যেতে দেখছি যে মানুষটা আমাকে হারানোর নাম শুনলে পাগলের মতন কান্না করছে।
শখের জীবন তো আমারও ছিল, কিন্তু আমাকে হারিয়ে দিয়েছে সময় আর পরিস্থিতি।